সংসারার্ণবঘোরে যঃ কর্ণধারস্বরূপক নমস্তু রামকৃষ্ণায় তস্মৈ শ্রী গুরুবে নমঃ, শ্রী গুরুবে নমঃ, শ্রী গুরুবে নমো নমঃ। কথামৃত শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ দেবের বাণী। সংসারে গৃহস্থের ঈশ্বর লাভের উপায়। পরম পুরুষ শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের শ্রীমুখ থেকে নিঃসৃত বহু উপদেশ যা আজ অমৃত বাণীরূপে গ্রন্থে লিপিবদ্ধ হয়ে আছে। জনশ্রুতিতে যার প্রতিনিয়ত নিদর্শন পাওয়া যায়। ঠাকুরকে একবার এক জনৈক ভক্ত প্রশ্ন করেছিলেন, আচ্ছা ঠাকুর, সংসারে থেকে গৃহস্থের ঈশ্বর লাভের উপায় কি? ঠাকুর তার উত্তরে বলেছিলেন, আরে সংসারে থেকে ঈশ্বরের নাম গুণ সর্বদা করে যেতে হয়, আর মাঝে মাঝে সৎসঙ্গ অর্থাৎ ভক্ত সাধুদের কাছে যেতে হয়, তাদের সঙ্গ লাভ করতে হয়। সংসারে কাজের মধ্যে সারাদিন থাকলে ঈশ্বরে মন যায় না, তার জন্য মাঝে মাঝে নির্জনে বসে তার চিন্তা করতে হয়। দেখ না, যখন চারা গাছ থাকে তখন তার চারদিকে বেড়া দিতে হয়। বেড়া না দিলে ছাগল গরুতে খেয়ে ফেলবে যে, তখন সবটাই মাটি হয়ে যাবে, গাছের আর কোনো অস্তিত্বই থাকবে না। আর ঈশ্বরকে স্মরণ করে ধ্যান করতে হবে মনে, কোণে ও বনে। সর্বদা সৎ সৎ বিচার করতে হবে। মনে করতে হবে এই সংসারে ঈশ্বর নিত্য আর সব অনিত্য। এই বিচার করতে করতে মন থেকে অনিত্য বস্তু ত্যাগ হয়ে যাবে, আর নিত্য বস্তুর আস্বাদনে মন ভরে উঠবে। সংসারে সব কাজ করতে হবে, কিন্তু মন ফেলে রাখতে হবে ঈশ্বরেতে। দেখ না, কচ্ছপ কেমন জলে চড়ে বেড়ায়, কিন্তু তার মন পড়ে থাকে আড়ায়, যেখানে তার ডিম পড়ে আছে। ঠিক তেমনি সংসারে সব কর্ম করো, কিন্তু মন ফেলে রাখো ঈশ্বরে, তবেই তার কৃপালাভ সম্ভব। ঈশ্বরে ভক্তি লাভ না করে যদি সংসার করতে যাওয়া যায়, তবে আরও বিষয় আসলে জড়িয়ে পড়বে।
বিষয় আশয় যে বিষের সমান, আস্তে আস্তে বিপদ আপদ শোক তাপে অধৈর্য হয়ে পড়বে, তখন সব হারাবে। তাই ঈশ্বরের ভক্তিরূপ তেল লাভ করে কাজে হাত দিতে হয়। তবে এই ভক্তি লাভ করতে হলে নির্জন জায়গা বেছে নিতে হবে। যেমন মাখন তুলতে গেলে নির্জনে দই পাততে হয়, দইকে নাড়ানাড়ি করলে দই বসে না, তারপর সব কাজ ফেলে দই মন্থন করতে হয়, তবেই মাখন তোলা যায়। সংসারে তো কেবলই কামিনী কাঞ্চন চিন্তা, কামিনী কাঞ্চন তো অনিত্য। টাকায় কি হয়? ভাত ডাল কাপড় আর থাকবার জায়গা হয়, এই পর্যন্ত। এতে ভগবান লাভ হয় না, কৃপাও পাওয়া যায় না। সংসার যেন জল আর মন যেন দুধ সম। যদি জলে ফেলে রাখো তাহলে দুধে জলে মিশে একাকার হয়ে যায়, খাঁটি দুধ খুঁজে পাওয়া যায় না। দুধকে দই পেতে মাখন তুলে যদি জলে ফেলে রাখা যায় তাহলেই ভাসে। তাই নির্জনে সাধন দ্বারা জ্ঞান ভক্তি রূপ মাখন লাভ করতে হবে। সেই মাখন জলে ফেলে রাখলেও মিশবে না, ভেসে থাকবে। তবেই দেখবে আস্তে আস্তে ঈশ্বরের দিকে মন টানছে। তখনই বুঝতে পারবে ধীরে ধীরে তার অসীম অনন্ত কৃপাকণা লাভ করতে চলেছ। জয় শ্রী শ্রী ঠাকুর।